আপনার পরিবারের ওপর কোনো তন্ত্রমন্ত্র ক্রিয়া বা যন্ত্রম বা কোনো কুফুরি কালামের মন্ত্র দ্বারা যদি বন্ধন করে দেয়, সেই বন্ধনকে খোলার মন্ত্র সম্বন্ধে বলবো। এটি শক্তিশালী একটি পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রের দ্বারা আপনি যে কোনো ব্যক্তির ওপরে যদি বশীকরণ প্রভাব করে থাকে বা কালাজাদুর প্রভাব করে দেওয়া থাকে, সেই বন্ধনকে আপনি খুলতে পারবেন। অনেক সময় দেখা যায় আপনার সন্তান পাশের বাড়ির বৌদি কোথাও উঠছে বসছে, আপনার কথা শুনছে না, কিছু কথা বলতে গেলে খুব রেগে রেগে কথা বলে, পড়াশুনো করে না, সারাদিনই যেন সেই বাড়িতে গিয়ে বসে থাকে। সেই মোহিত প্রভাবকেও আপনি কাটাতে পারবেন বা খুলতে পারবেন আজকের এই মন্ত্রের দ্বারা। এই মন্ত্রের দ্বারা কুফুরি কালামের বেঁধে দেওয়া যদি থাকে বশীকরণ বা বিদেশন ক্রিয়া, সেই বিদেশন ক্রিয়াও আপনি কেটে ফেলতে পারবেন বা খুলতে পারবেন আজকের এই মন্ত্রের দ্বারা। চলার পথে দেখা যায় সুন্দর কোনো সংসার করছিল কোনো দাদা বৌদি, সেই দাদা বৌদির মধ্যে চরম মারামারি লেগেছে। এটা কিন্তু কোনো তন্ত্রমন্ত্র দ্বারা কোনো বিদেশন ক্রিয়া করে দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু তাদের সাংসারিক জীবনে প্রচণ্ড পরিমাণে অশান্তি শুরু হয়েছে। সেই বিদেশন ক্রিয়া আপনি কাটতে পারবেন বা বন্ধন খুলে দিতে পারবেন আজকের এই মন্ত্রের দ্বারা। আপনার শরীর ভালো যাচ্ছে না, একটার পর একটা রোগ লেগেই আছে, শরীর বারবার জ্বালা জ্বালা অনুভব হচ্ছে, ঘরে থাকলেই যেন এরকম সমস্যা, বাইরে থাকলে আপনি যেন খুব ভালো লাগছে। বিশেষ করে আপনি ইচ্ছা করছে খেতে কিন্তু খেতে পারছেন না, এই মন্ত্রের দ্বারা আপনি ঝাড়ন করে দেন, দেখবেন আপনার শরীর কিন্তু সুস্থ থাকবেই। যে কোনো ধরনের তন্ত্রমন্ত্র, কালাজাদু বা কুফরি কালাম মন্ত্র যদি দিয়ে ভেড়ে দেয় বা বেঁধে দেয়, সেই বন্ধন থেকে কাটতে পারবেন এবং বন্ধন খুলতে পারবেন এই মন্ত্রের দ্বারা। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। শনিবার বা মঙ্গলবার দিন কোনো শুভ দিন দেখে বা শুভ তিথি দেখে সকালবেলা সময় কোনো মন্দিরে জল আনবেন, তার সঙ্গে কোনো প্রতিষ্ঠিত পুকুরের জল আনবেন। এই দুই জল মিশিয়ে রুগীকে সামনে বসিয়ে আপনারা 11 বার মন্ত্র পাঠ করবেন আর 11 বার ফুঁক দেবেন সেই রুগীর শরীরে এবং জলে। সেই জল অল্প অল্প করে খাওয়াতে হবে রুগীকে এবং স্নান করাতে হবে। এটা করতে হবে মাসে দুবার বা 3 দিন স্নান করলো। অনেক সময় হয় আপনার ব্যবসা রানিং চলছিল, হঠাৎ করে মানে সেই ব্যবসা চলছে না, জল দিয়ে, জোয়ারের জল নিয়ে এই মন্ত্র দ্বারা আপনি একবার বন্ধন খুলে দেন, দেখবেন কি আপনার সেই ব্যবসা পুনরায় চলতে শুরু করবে। যে কোনো ধরনের তন্ত্রমন্ত্র, কুফরি কালাম বা উল্টো কালাম বা কালাজাদু ক্রিয়া আপনারা খুলতে পারবেন এবং কাটতে পারবেন এই মন্ত্রের দ্বারা। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর আপনাদের যদি ভিডিওর দ্বারা উপকারে আসে, সোশ্যাল মিডিয়া বা আপনাদের পরিচিত কাউকে শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।